গুড আফটারনুন, নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত জানাই।
চলো আমরা কুম্ভ মেলায় ঘুরতে যাচ্ছি, কুম্ভ মেলা যেটা ত্রিবেণীতে হচ্ছে। চলো সেই মেলাতে গিয়ে বাকি ডিটেলসটা আবার বলছি। এখন আমরা কল্যাণী আইটিআই মোড় থেকে অটোতে উঠলাম। চলো আমরা অটো করে যাচ্ছি এখন, সবাই দেখতে থাকো। চলো আমরা এখন নদিয়া থেকে হুগলিতে পার হচ্ছি, ব্রিজ পার করে, যেটা হচ্ছে যে নদীটা পার হচ্ছে সেই নদীটা হচ্ছে হুগলি, হুগলি নদী পার হচ্ছে। দেখো ত্রিবেণী ঘাট, এই দেখো ব্রিজ থেকে আমরা পার হচ্ছি। এবার দেখতে থাকো, এই ব্রিজ পার হচ্ছি, সামনে গঙ্গা, সবাই দেখতে থাকো। দেখতে থাকো, পার হচ্ছি। এবার আমরা এই হুগলিতে ঢুকে গেলাম, ঠিক আছে, হুগলিতে চলে এসেছি। এবার আমরা মেলার দিকে প্রস্থান করব। মেলা আর 5 মিনিটের মধ্যে হয়তো মেলায় পৌঁছে যাবো। চলো আবার বাকি কথা মেলায় গিয়ে কথা হবে। আপনি একটু মন্দির সম্বন্ধে কিছু বলুন একটু।
আমার অতটা আইডিয়া নেই, তবে মন্দিরটা চারদিকে জল ইয়ে রয়েছে আর কি, ইয়ে কাটা রয়েছে, খাল কাটা রয়েছে এবং মাঝখানটাতে মন্দির। আগেকার দিনে যারা শত্রুরা আক্রমণ করতো সেই জন্য রাজারা এইভাবে চিন্তা ভাবনা করে মন্দির নির্মাণ করতো। হংসেশ্বরী মন্দির এই বাঁদিকেই পড়বে, হংসেশ্বরী মন্দির চলে গেল, এই বাঁদিকটাই পড়বে হংসেশ্বরী মন্দির। ঠিক আছে।
এই কুম্ভ মেলাতে স্নান করলেও সেই একই পুণ্য লাভ করা যায়, কারণ গঙ্গা সব একই, একই গঙ্গা সব জায়গায় বইছে।
চলো আমরা মেলা থেকে মেলা ঢুকে পড়েছি, কুম্ভ মেলা, যেটা হচ্ছে আমাদের হুগলিতে ত্রিবেণী ঘাটে। চলো এই মেলায় আমরা যাচ্ছি, আর আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন।
আচ্ছা, অশোক কুণ্ডু, দিলীপ দাস, আপনারা বেলগড়িয়া থেকে এসেছেন। গলায় ব্যাগ করে একজন দাঁড়িয়ে আছে কিনা আমার রঞ্জিত বলে একজন দাঁড়িয়ে আছে, আপনাদেরকে খুঁজছে। সেবক নামে একটি গলায় কার্ড, মানে আইডেন্টি কার্ড নিয়ে উনি আপনাদের খুঁজছে। অশোক কুণ্ডু, দিলীপ দাস, বেলগড়িয়া থেকে এসেছে। আপনাদেরকে পাশে দাঁড়ান, ঠিক পেয়ে যাবেন। হেলেঞ্চা থেকে দিনেশ রায়, হেলেঞ্চা থেকে দিনেশ রায়।
দেখতে পাচ্ছি কত লোক হেঁটে হেঁটে যাচ্ছে, মেলায় প্রায় ভালোই ভিড় আছে।
প্রতিমা সিংহ রায় মেমারি হরিদাসপুর থেকে এসেছে। আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের পাশে দাঁড়িয়ে আছে।
চলো ভাই, আমরা এই ত্রিবেণী বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসবে চলে এসেছি, কিন্তু এখান থেকে গঙ্গা যেতে প্রায় লাইনে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি। সবাই দেখো কেমন ভিড়, মারাত্মক ভিড়।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণী প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13 ফেব্রুয়ারি।
সবাই দেখুন, সবাই দেখো,
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত।
হয়ে গেছে। হাবড়া থেকে এসেছেন অসীম ঘোষ, স্বপন চক্রবর্তী। আপনাদের লোকরা আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। যারা এই গঙ্গার ঘাটের দিকে আসছেন, দেখুন আপনারা আমাদের সহায়তা কেন্দ্র আমরা করেছি বাঁশবেড়িয়া পৌরসভা থেকে।
সবাই দেখতে থাকো, ত্রিবেণী কুম্ভ ঘাটে চলে এসেছি।
জায়গাটাকে পরিচয় করে দেওয়ার আগে প্রচুর লোক সকাল থেকে হারিয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছেন না। সহায়তা কেন্দ্রটা কোথায় সেটাকে ভালো করে দেখুন। স্বপন চক্রবর্তী, অসীম ঘোষ হাবড়া থেকে এসছে। আমরা সহায়তা কেন্দ্রে আপনার বাড়ির লোক আমাদের এখানে দাঁড়িয়ে আছে।
সবাই দেখো মেলায় কেমন ভিড়।
চুঁচুড়া থেকে এসছেন আলোক রাহা, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। চন্দ্রনগর থেকে প্রিয়াঙ্কা সরকার, বাড়ির লোক এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে। যারা এই ঘাটের দিকে যাচ্ছে, সহায়তা কেন্দ্রে আছে, ভালো করে দেখে রাখুন।
আচ্ছা সবাই দেখো, স্নান করার জায়গা পর্যন্ত নেই, এত ভিড়।
এই ঘাট ছাড়া অন্য কোনো ঘাটে আপনারা কেউ নামবেন না।
দেখে নিন সবাই একটু ভিড় কাকে বলে।
আমাদের এই সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন।
সবাই দেখো এখানে মেলার ঘাটের সামনে মায়ের পুজো হচ্ছে। সবাই দেখো মায়ের মন্দির পুজোটা হচ্ছে, দেখতে থাকো।
রূপম দাস কালীতলা থেকে এসেছে,
আর কেমন ভিড় দেখো, মারাত্মক ভিড়। চলো
অপেক্ষা করছে এই সহায়তা কেন্দ্র এখানে। বাবার নাম রাজকুমার দাস।
একটু সরুন, একটু সরুন না, নক করবো।
কেমন ভিড় দেখেছো গঙ্গাঘাটের সামনে, ভালো ভিড় রয়েছে।
লেডিস পার্স পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের সহায়তা কেন্দ্র থেকে নিয়ে যাবেন। একটি লেডিস পার্স পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এই সহায়তা কেন্দ্র থেকে নিয়ে যাবে।
দেখো কে কিরকম বাস দিয়ে আটকে রেখেছে, কেমন ভিড় দেখতে থাকো সবাই।
যার বাইকের চাবি হারিয়েছে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এই সহায়তা কেন্দ্র থেকে চাবিটি নিয়ে যাবে।
দেখো কেমন ভিড় দেখো সবাই, ভিড়ের সিচুয়েশন
আপনার আমাদের এই সহায়তা কেন্দ্র দাঁড়িয়ে আছে, আপনি তার সঙ্গে যোগাযোগ।
দেখো ভিড়ের জন্য গঙ্গার ভিড়টা দেখো সবাই
কান্দিপুর থেকে এসছে সুশান্ত বৈদ্য, তোমার বাড়ির লোক
দেখতে পাচ্ছ সবাই।
অনুসন্ধান অফিসের এখানে দাঁড়িয়ে আছে, সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে।
সবাই দেখো অতিরিক্ত ভিড়, কেমন ভালোই ভিড়। বেলা যত বেলা বাড়ছে তত ভিড়ও সেরকম বাড়ছে। আর ভিড়টা দেখো কিরকম। হ্যাঁ চলো তো ভিড়। সবাই দেখো বড় বড় সাধু বাবাদের দেখো, জয় ভোলে বাবা।
বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে
সাধু বাবাজি, আপনার নাম?
লক্ষ্মী দাস, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে।
আমার নাম শঙ্করানন্দ গিরি,
আপনি কোথা থেকে আসছেন?
আমি নৈহাটি, আশ্রম হচ্ছে সিঙ্গুর।
আচ্ছা, সিঙ্গুর। আচ্ছা, তো এই মেলাটা এখানে কতদিন ধরে চলছে?
এই মেলাটা বহু পুরনো মেলা, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, আবার চালু হয়েছে বাবা।
ঠিক আছে, জয় ভোলে বাবা, হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শিব, জয় শিব।
হর হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব, জয়
খুচরো আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে।
হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
আপনার অফিসের লোক, আপনার অফিসের সমস্ত লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়েছে।
এই মেলা বহু পুরনো, বহু পুরনো মেলা, দীর্ঘদিন বন্ধ ছিল, মুসলমান আমলে বন্ধ হয়ে গেছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই মেলা আবার চালু হয়েছে।
আপনি অতি শীঘ্র ওনাদের সঙ্গে যোগাযোগ করুন।
বোম ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব।
হ্যাঁ, হর হর মহাদেব, জয় গঙ্গে, হর হর গঙ্গে, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে।
নৈহাটি থেকে গৌতম সান্যাল, নৈহাটি ভট্টাচার্য, দেবু ভট্টাচার্য নৈহাটি থেকে এসেছেন।
আইয়ে জোড়া 100 মে কুর্তি লে, জোড়া 100 মে, জোড়া 100 মে, জোড়া 100 মে, জোড়া 100 কুর্তি লে, জোড়া 100, দো পিস 100 মে।
আপনাদের বাড়ির লোকরা যারা আপনাদের কাছ থেকে হারিয়ে গেছে, তারা
কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ দাদা,
কোথা থেকে এসছেন আপনারা?
বাঁশবেড়িয়া সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে।
আমরা বলাগড় থেকে, বলাগড়,
গোলাঘাটটা কোথায়?
আপনারা আসুন এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুগলি বলাগড়।
কালকে লাস্ট মেলা।
কালকে লাস্ট,
আচ্ছা,
কালকে লাস্ট।
মেলায় দেখো, মানে আমাদের কুম্ভ মেলায় নানা রকম খাবার নিয়ে বসেছে, যেমন কচুরি, চা, বিস্কুট।
না তখন তো ফট করে উড়ে দিয়ে তখন খুব বদমাইশ, খুব বদমাইশ।
সুন্দর একটা টিয়া পাখি দেখো। দাদা, এটা কি কথা বলে নাকি? আচ্ছা আচ্ছা,
ভিড় তো, ওই জন্য কথা বলে।
কথা বলে না। এটা আপনি কত বছরের?
17 বছরের বয়স।
আচ্ছা, এর নাম কি?
শিবা, শিবা। হ্যাঁ, ওই ঘুরতে মেলা দেখতে বেরিয়েছে।
আচ্ছা,
টাকার টাকা থেকে
সবাই দেখুন এখানে জিলেপি খাচ্ছে, গরম গরম জিলেপি, মালপোয়া, এখানে গজা রয়েছে, বাদাম রয়েছে, লাল লাল নিমকি, লাল গজা রয়েছে। সবাই দেখো নানা রকম খাবার মেলাতে, কুম্ভ মেলায় হচ্ছে। দাদা আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
বাগমোড়।
কাঁচরাপাড়া?
350, 250।
আবার সেই নিমকি, লাল নিমকি, সমস্ত কিছু নিমকি, গজা, কত কি রয়েছে, সাদা গজা, মালপোয়া। মেলায় আসলে কত না কিছু খেতে ইচ্ছা করে। দেখুন মহাকুম্ভ মেলার ভান্ডারা খিচুড়ি সবাইকে দিচ্ছে।
আপনারা সবাই লাইন ধরুন, ভেতরে প্রসাদ অবিলম্ব আছে, কিন্তু আপনারা লাইন না করলে মাংস দেওয়া হবে না।
এমনি দিকে লাইন নিয়ে যা। না না লাইন।
চার জায়গায় দেওয়া হচ্ছে, চারটে লাইন হবে,
আপনি লাইন ছেড়ে দেবেন না, লাইন করে দাঁড়াবে, লাইন লাইন করে দাঁড়াবে।
বলো একটু, বলো।
না না না,
একবার বলো, বলো। আচ্ছা, বলো, কিছু বলো না।
কারণ হচ্ছে সবাই লাইন ছেড়ে দিচ্ছে তো, ওর জন্য বলে লাইন দাঁড়ান, লাইন করে দাঁড়ান।
খিচুড়ি ভোগের লাইন দেখো সবাই, খিচুড়ি প্রসাদ ভোগ মহাকুম্ভের ভান্ডারাতে যাচ্ছি। একটু খিচুড়ি প্রসাদ, মেলাতে যখন এসেছি একটু ঠাকুরের ভোগ না খেলে হয় কি? মহাকুম্ভের ভোগ, খিচুড়ি ভোগ, এটা জাস্ট একটা যেন অমৃত, যেন অমৃত। তুমি একটাই নিয়ে নাও, দুটো নেওয়ার দরকার নেই। নিচ্ছি, হ্যাঁ পরে নিচ্ছি, পরে নিচ্ছি, এই ভিডিওটা করে নি। দিদি আপনার কোথা থেকে আসছেন?
আমরা এখানকারই বাসিন্দা।
আর এটা 3 বছর ধরে ভিডিওটা হচ্ছে তো?
হ্যাঁ,
এই মেলাটা 3 বছর ধরে হচ্ছে তো মেলাটা?
হ্যাঁ, 3 বছর ধরে হচ্ছে।
আবার সামনের বছর তো হবে নিশ্চয়ই। মহাকুম্ভের প্রসাদ দেখো সবাইকে দিচ্ছে, দেখে নাও সবাই।
अभी तुम्हारे सरकार सुधार जाओगी। अगर तुम नहीं सुधरते हो, अधिकारियों में व्यवहार करते हो, तो फिर मैं मजबूरी में वीडियो मैंने तैयार कर रखा है। अब ये अखाड़े में जाएगा आपका, फिर नाराज के बाद प्रमाण पत्र होंगे दूसरी बदलेंगे। जैसे बाकी सब लोग
সবাই দেখো এখানে আমাদের বিভিন্ন বিভিন্ন রকম বিভিন্ন বিভিন্ন সাধুরা এসছেন।
करके अगर नागा की मर्यादा जानते हो, की मर्यादा जानते हो, अखाड़े की मर्यादा जानते हो, अन्यथा नहीं करता उसके चलते तो जरूर नहीं ऐसे नागा से भिखारी भिखारी वाली
চলো
পয়সা আছে? পয়সা দেবে?
দেখো দেখো সাধু বাবাদের দেখো সবাই,
जो साधु अपने आसन पे मर्यादित बैठे हैं वही दान डाले। कृपया अगर जो खड़ा हो के अगर एक दूसरे भक्तों के पीछे दौड़ता है तो ये नागाशाही का उसूल नहीं है और ना ही उसको दान दे। जो अपने आसन पे बैठा है वही दान डाले।
সবাই দেখো বিভিন্ন রকম সাধুরা এসছে।
না, কি?
হুগলি
এখানে দেখো কি সুন্দর একটা বহু পুরনো একটা গাছ, সেই গাছটার কি নাম আমি ঠিক জানি না, আপনারা জানলে গাছটার কথা বলবেন।
703 বছরের মেলা, এই কুম্ভ মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি কাশি থেকে, কাশী বিশ্বনাথ, হর হর গঙ্গে, হর হর মহাদেব। ওম নমঃ পার্বতী পদে হর শিব।
বেঙ্গল কুম্ভ মেলা মে আগত সবই দর্শন
হর হর মহাদেব। আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে হুগলি কৃষ্ণপুর 1 নম্বর। হর হর মহাদেব, জয় দেবাদেব মহাদেব, জয় মহাকাল, জয় মহাকাল।
হার্দিক অভিনন্দন, শুভকামনা।
দিদি কোথা থেকে আসছেন?
একে একটু আশীর্বাদ করে দাও না।
দিদি কোথা থেকে আসছেন?
জয় শ্রী মহাকাল। আমরা এসেছি কিন্নর আখড়া থেকে।
সবাই দেখো আমরা এখন ত্রিবেণী ঘাটে দাঁড়িয়েছি, যেটা হচ্ছে গঙ্গা সরস্বতী এর সঙ্গে মিলিত হয়েছে।
সুলেখা ঘোষ ব্যারাকপুর থেকে এসেছেন। সুলেখা ঘোষ ব্যারাকপুর থেকে।
এপারে ত্রিবেণী ঘাট, আর ওপারটা হচ্ছে আমাদের ইয়ে কল্যাণী নদীর, হ্যাঁ মায়েরচর। আচ্ছা,
আপনি যেখানেই থাকুন এখানে চলে আসুন। আপনার দিদি আরতি ঘোষ,
ওপারটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, এপারটা হচ্ছে আমাদের কালনা হুগলি ডিস্ট্রিক্ট।
সুলেখা ঘোষ ব্যারাকপুর থেকে এসেছেন।
গঙ্গার বেশ হাওয়াটা বেশ ভালো লাগছে, ঠান্ডা সেরকম নেই, গরম গরম ভাব আছে, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে। হ্যাঁ, সামনে ত্রিবেণী ঘাট আর কালীবাড়ি ঘাট রয়েছে। হ্যাঁ, আচ্ছা বালুরঘাট। আচ্ছা, আপনি কি এখানে থাকেন নাকি দাদা?
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি মেলাটা সম্বন্ধে যদি কিছু বলেন একটু ভালো হয়, আর আমার দর্শকরা একটু জানতে পারবে।
তো আমি বেশি দিন জানি বাইরে কাজ করি, আমি 2 বছর ধরে দেখছি এখানে।
আচ্ছা,
আমার বাড়ি এখানে, কিন্তু আমি বাইরে কাজ করি, রায়পুর কাজ করি।
মেলাটা কত বছর ধরে হচ্ছে?
এটা 4 বছর ধরে হচ্ছে মনে হচ্ছে। 700 বছর আগেকার পুরনো আছে।
এটা শুনেছি নাকি বহু পুরনো পুরনো মেলা। বছর আগে
হ্যাঁ, 4 বছর ধরে এখানে হচ্ছে।
এটা শুনেছি নাকি আগে নাকি মেলাটা মুসলিমরা করতে যেত নাকি, এরকম শুনেছি, জানি না।
হতে পারে, কিন্তু আমি তো যাই না।
দাদা আপনার নাম?
সঞ্জিত দাস।
হর হর মহাদেব।
মধ্যে।
সবাই এই আমাদের এই কুম্ভ মেলা হুগলি ত্রিবেনী, এই মেলাটা আপনাদের কেমন লাগলো? মেলাটা কেমন লাগলো? আপনারা এই মেলাটা দেখে আমাকে একবার প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসতে চলেছে।